চয়ন পাড়া যুব সংঘ সকাল থেকে দুপুর পর্যন্ত বসে এখানে, মাসের প্রথম রবিবার, মনে থাকবে?
ঠিক আছে, যুব সংঘ ক্লাব না? ঠিক, রবিবার। হ্যাঁ, ঠিক আছে।
সবাইকে বলে দিবি বয়স্ক বাবা আমাদের। হ্যাঁ, ঠিক আছে, একটু সামনে আসুন। ধন্যবাদ, প্রণাম। আপনারা সকলে জানেন এখানে চয়ন পাড়া যুব সংঘ বিয়াল্লিশ নম্বর ওয়ার্ড, ইস্টার্ন বাইপাস। নভেম্বর আসলে আমার চব্বিশ বছর হবে। এখানে সকলে টাইম টেবিলটা মনে রাখবেন। সকাল থেকে এটা যতক্ষণ পেশেন্ট থাকবে, ধরেন দশটার থেকে একদম বারোটা একটা দুটো অবধি যতক্ষণ পেশেন্ট থাকবে এই ক্যাম্পটা চলে। সকলে একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ, প্রণাম। আমি তো আছি। কাকা, দশটা করে তিনবার খাও। এটা রাত্রে একটা গ্যাস দিয়ে লিখে দিয়েছি, ঠিক আছে? আর এই ওষুধটা যেটা, এটাতে কমে যাবে, আর নিতে লাগবে না। তারপরে
এই যে এই যে এই সাইড ব্যথা করে আর এই সেই ব্যথা হয়, দেখে মাথার ভিতরে
হুম উঠতে বসতে অসুবিধা হয়, কোমর ব্যথা করে,
হুম ব্যথা হয়েছে। হুম গেছে না এই ব্যথা।
তাই। নাম বলো।
আর
সরকার।
হুম
বয়স বলো।
বয়স পঁয়ত্রিশ পার হয়েছে।
পঁয়ত্রিশ। হ্যাঁ, পঁয়ত্রিশ লেগে যাবে। ঠিক আছে, এটা দিচ্ছি, এটা খা, এটা দিয়ে কমবে।